এক সপ্তাহের মধ্যে পরিপত্র পরিবর্তন না করলে ঢাকা শহর অচল করে দেওয়া হবে। এই 25,000 শিক্ষার্থী আমি নিয়ে আসবো আপনার এখানে ঢাকা মহানগরীকে। সকল শিক্ষা প্রতিষ্ঠানের ঢাকা মহানগরীর সকল ছাত্র শিক্ষা মন্ত্রণালয় ঘেরাও করে আমরা প্রমাণ করে দিব যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ছাড়া এই দেশ চলতে পারে না। যেখানে 98% শিক্ষক শিক্ষার দায়িত্ব পূরণ করেন বেসরকারি প্রতিষ্ঠান, সকল প্রতিষ্ঠানের সাথে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের 18,000 শিক্ষার্থী, ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের 8,000 শিক্ষার্থী,
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এই 25,000 শিক্ষার্থী আমি নিয়ে আসবো আপনার এখানে ঢাকা মহানগরীকে। মহাসচিব আমাদের সংগ্রামী সেলিম ভুঁইয়ার চেয়ারম্যানের নেতৃত্বে আমরা ঢাকা মহানগর সব দেশ অচল করে দিব ইনশাল্লাহ। দফা এক, দাবি এক, এই শিক্ষা মন্ত্রণালয়ের অযোগ্য শিক্ষা উপদেষ্টার পদত্যাগ। এই পদত্যাগ ছাড়া তার মতো শিক্ষক শিক্ষা বান্ধব নয়। তাই আমি আমাদের প্রিয় নেতা, কিংবদন্তি শিক্ষক নেতা অধ্যক্ষ সেলিম ভুঁইয়ার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, হয় আজকে আপনি যাবেন ওখানে স্মারকলিপি নিয়ে প্রাথমিক বিধান উপদেষ্টার কাছে, তিনি কি বলে সেটা দিয়ে তার সামনে ঘোষণা দিয়ে আসবেন। এক সপ্তাহের মধ্যে পরিপত্র পরিবর্তন না করলে ঢাকা শহর অচল করে দেওয়া হবে। কোনো পদত্যাগ টদত্যাগ নাই, ঢাকা শহর অচল হয়ে যাবে। ছাত্র, শিক্ষক, অভিভাবক সকলে চলে আসবে ইনশাল্লাহ। আমরা এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।